নমস্কার শ্রোতা বন্ধুরা, স্বাগত জানাই আমাদের অনুষ্ঠান কলকাতার ডায়েরিতে। প্রত্যেক শুক্রবার সকাল 8:30টায় আপনারা এই অনুষ্ঠান শোনেন মৈত্রী প্রচার তরঙ্গে। আজকে আমাদের সঙ্গে যিনি আছেন অতিথি হিসাবে তিনি প্রবীর মিত্র। তাকে পরিচয় করাতে গেলে আধ ঘন্টা এমনিতেই কেটে যাবে, কথা বলা আর হবে না। আমরা এটা বলবো, ছোট টেবিল থেকে বড় সমুদ্র এত অবধি তার যাতায়াত। বলতে চাইছি টেবিল টেনিসের জগৎ থেকে জাহাজ চলাচলের জগৎ, এরকম বিস্তৃত তার কর্মক্ষেত্র। এবং সেইটা আমরা যখন আলোচনায় আনব তখন এমন এমন কিছু ঘটনা উঠে আসবে যেগুলো আমাদের চমৎকৃত করতে পারে, যেগুলোকে তার জীবনের মাইলস্টোন এবং এক অর্থে আমাদের এই কলকাতার জীবনেরও মাইলস্টোন বলা যেতে পারে। তো কলকাতার জনজীবন নিয়ে যখন কথা হচ্ছে তখন প্রবীর মিত্রকে আমরা নিয়ে যেতে চাইব এমন একটা সময় যে সময় এত সুযোগ সুবিধে ছিল না, সেটা দিয়েই শুরু করব। সালটা 1975, কলকাতায় একটা বড় টুর্নামেন্ট হচ্ছে, আর সেই টুর্নামেন্ট সংগঠিত করার দায়িত্বে যে দু একজন ছিলেন তার মধ্যে অন্যতম আপনি। টেবিল টেনিসের বিশ্ব টুর্নামেন্ট কি হলো আমাদের বলুন। 1975 সালের মতো একটা বছরে যখন আমাদের অন্যান্য সমস্যাও খুব একটা কিছু কমেনি, তখন এইটা করার সাহস বা উদ্যোগ আপনারা নিলেন কিভাবে, কিভাবে করলেন?
আপনি শুরু করেছেন খুব ভালো। বিশ্ব টেবিল টেনিস কলকাতায় হবে না কেন বলে একটা আনন্দবাজার পত্রিকার একটা শিরোনাম এসেছিল, যেটা লিখেছিলেন চিরঞ্জীব। এবং সেইটা থেকে আমার যে ড্রিমটা ছিল তার সঙ্গে আমি একজন শরিক পেয়েছিলাম সঙ্গে, যে আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করেছিল গোপীনাথ ঘোষ। এবং তার কথা একটু না বললে এটা হবে না। যদিও বেঙ্গল টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের যে টিম ছিল সেই টিমটার ভেতরেও একটা সুখী পরিবার ছিল আমাদের, এবং সেই পরিবারের ভেতরে একটা পরিকাঠামো তৈরি করার ইনসেন্টিভ আমি তৈরি করতে পেরেছিলাম তখন, যেখানে একটা 30 বছরের ব্লু প্রিন্ট আমরা তৈরি করেছিলাম। সেই 30 বছরের ব্লু প্রিন্টের ভেতরে ডেভেলপমেন্ট ব্লু প্রিন্ট পুরোপুরি, তার ভেতরে ছিল সংগঠন তৈরি করা, টিম বিল্ডিং করা, প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্লেয়ার তৈরি করা, আর সেগুলোকে তাদের উদ্বুদ্ধ করার জন্যে বড় বড় ইভেন্ট এখানে নিয়ে আসা আর কি। ছোটোখাটো দু একটা আগে হয়তো এসেছে, কিন্তু ওয়ার্ল্ড টেবিল টেনিসের মতন অত বড় বৃহৎ কর্মযজ্ঞ সেটা তখন শুধু কলকাতা কেন, ভারতবর্ষে খুব কম হয়েছিল। তখন 51-তে এশিয়ান গেমস হয়েছে দিল্লিতে, 52-তে একটা ওয়ার্ল্ড টেটি হয়েছিল বম্বেতে, অনেক ছোট স্কেলে। এখানে 70টা দেশকে নিয়ে এই যে বিশাল কর্মযজ্ঞের প্রস্তুতি, সেটা ছিল একটা বিশাল, এবং সবাইকে কনভিন্স করে এই জিনিসটাকে তুলে নিয়ে যাওয়ার জন্যে আমার বিডিটির ভেতরেও অনেক সংশয় ছিল, সেই সংশয়গুলোকে পার হতে হয়েছিল। তারপরে এই দু একজন আমার হাত ধরেছিল তখন একে করে, কিন্তু আমাকে সিংহভাগ লোক তখন আমাকে পাগল বলেছিল যে এটা কখনো সম্ভব নয়। আর শুধু আমাদের কলকাতায় বলবো কেন, আমাদের যে ইন্টারন্যাশনাল টেবিল টেনিস ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট ছিলেন তখন, রয় ইভান্স, যাকে আমি কনভিন্স করতে পেরেছিলাম পরে অনেক কষ্ট করে, তিনিও গোড়ার দিকে বলেছিলেন যে 9 মাস ভেতরে একটা স্টেডিয়াম গড়ে উঠবে এখানে, এটা not in my country boy, এটা তুমি কী করে করবে। এখানে যখন উনি ইন্সপেক্ট করতে এসেছিলেন তখন তো এই নেতাজি স্টেডিয়াম যেখানে রয়েছে তখন সেখানে একটা খালি প্যাচ অফ গ্রাস, এছাড়া তো আর কিছু ছিল না, জমি ছিল খালি।
কথায় কথায় তাহলে উঠে এলো যে এই 1975 সালের বিশ্ব টেবিল টেনিস টুর্নামেন্টের জন্য একটা নতুন স্টেডিয়াম তৈরি হয়েছিল কলকাতা শহরে, এই হুগলি নদীর পাড়েই। তার নাম আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। সেইটার বর্ণনাও আমরা শুনতে চাইবো, রাতারাতি কিভাবে গড়ে উঠল।
সেটা তো সবচেয়ে বড় কথা, ওইটি আমাদের বড় হ্যান্ডিক্যাপ ছিল যে ওটা কী করে হবে। আর বিশ্বাস করানো লোককে, যেমন রয় ইভান্স এখানে এসে এই কথা বলার পরে আমরা সিদ্ধার্থ শঙ্কর রায় অনেক কিছু আমাদের আশ্বাস দিয়েছিলেন। ওনার সক্রিয় সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠানটাকে তৈরি করা, স্টেডিয়ামটাকে গড়ে তোলা, এ সমস্ত কিছুই আমাদের একটা অধরা স্বপ্ন থেকে যেত। কিন্তু উনি সমস্ত জিনিসটা নিয়ে আমাকে একটা যে ভার দিয়েছিলেন এটা করার জন্য, আমার সঙ্গে ধ্রুব দাসকে, উনি ধ্রুব দাস একজন ডিরেক্টর অফ স্পোর্টস ছিলেন, ওর স্কুল জীবনের সহপাঠী, এবং তিনি খুবই ভালো লোক ছিলেন, কিন্তু তার সঙ্গে সংগঠন বা এগুলোর সম্বন্ধে ওর পরিচয় ছিল না। কিন্তু সবসময় একজন ভালো ক্রিকেটার ছিলেন উনি, অনেক কিছু তার অবদান ছিল। আর এখানেও যে ওর অবদান আছে অনেক, কিন্তু উনি এগুলোকে নিজে এতটা হ্যান্ডেল করার মতন ওর মানসিকতা এবং প্রজ্ঞা দুটোই ছিল না। কিন্তু এটাকে যখন তুলে নিয়ে যাওয়ার জন্য আমরা যখন 9 মাসের ভেতর করতে হবে, সেই জিনিসটাকে রয় ইভান্স এখানে এসে বললেন যে এটা তো আমাদের খুবই অবিশ্বাস্য মনে হচ্ছে। তখন আমরা সংক্ষেপে বলছি যে আরও ঘটনা বাদ দিয়ে, যে অ্যাসেম্বলিতে একটা মিটিং হয় যেখানে চিফ মিনিস্টারের ঘরে, সেখানে আমি, গোপীনাথ এবং তখনকার TTFI president Ranga Ramanujam তিনজনে ছিলাম। সিদ্ধার্থ রায়ের কাছে রয় ইভান্সকে নিয়ে গিয়ে হাজির করেছিলাম। তার আগে আমরা সমস্ত দেখিয়েছি, ওর অবিশ্বাসটাকে যতটা ভাঙবার চেষ্টা করেছি, কতটা সমর্থ হয়েছিলাম জানি না, কিন্তু খানিকটা ওর মন ভিজেছিল, এটা আমরা বুঝতে পেরেছিলাম। কারণ আমাদের যেসব টেকনিক্যাল জিনিস দেখিয়েছিলাম, ইনফ্রাস্ট্রাকচার দেখিয়েছিলাম, আমাদের এখানে কী করে করা যায় তার একটা আভাস দিয়েছিলাম। এবং যখন এটা অবিশ্বাস হয়ে দাঁড়িয়েছিল, আমাদের তখন বিডব্লিউটিআর প্রেসিডেন্ট ছিলেন আমাদের পিসি গোয়েঙ্কা, যিনি আসাম গভর্নমেন্টের চেয়ারম্যান ছিলেন। এখন উনি আমাদের রয় ইভান্স, আমি, গোপী এবং পিসি গোয়েঙ্কা নিজে গাড়ি চালিয়ে, তখন বঙ্গ সংস্কৃতি সম্মেলন হচ্ছিল ITA প্যাভিলিয়নে, সেখানে ওখানে নিয়ে গিয়ে ওকে এটা দেখালেন যে এখানে একটা যে থিম প্যাভিলিয়ন, সেটা মডার্ন ডেকোরেটর করেছিল। তো সেটা ওই বৃহৎ প্যাভিলিয়নটা দেখে ইভান্স সাহেব একদম হতচকিত হয়ে গেছেন, দেখে বলেছেন যে এটা কতদিন লেগেছে এটা করতে। তো সেখানে পিসি গোয়েঙ্কা বললেন যে এটা আমাদের 24 ঘন্টা লেগেছে। তবে উনি বিশ্বাস করতে চাইছিলেন না এটা কী করে হলো আর কি। এখন পিসি গোয়েঙ্কার উদ্দেশ্যটা ছিল, আমরা যখন বুঝতে পারলাম, ওকে বোঝানো যে যদি আমাদের স্টেডিয়াম ইনকমপ্লিট থাকে তাহলে আমাদের এরকম একটা প্ল্যান বি আছে টু ব্যাক it up, কাজে তোমরা এখানে কোনো হেজিটেট করো না কলকাতাকে এটা দেওয়ার জন্য আর কি।
ইভান্স কি ব্রিটিশ?
ব্রিটিশ, হ্যাঁ।
আচ্ছা।
উনি তখন টিটিএফ ওয়েলসম্যান ছিলেন উনি ইংল্যান্ডের। এখন তারপরে যখন আমরা চিফ মিনিস্টারের ঘরে যখন মিটিংয়ে গেলাম, তখন ইভান্স খুব গুছিয়ে বলার চেষ্টা করছেন যে কত বড় রেসপন্সিবিলিটি এবং সেটাতে এই স্টেডিয়ামটা কেন বিশ্বাসযোগ্য হচ্ছে না যে এর ভেতরে হয় বলে আর কি। এখন চিফ মিনিস্টার সিদ্ধার্থ শঙ্কর রায় ওকে কথা থামিয়ে দিয়ে, আমার এটা মনে আছে যে ওর যে এই ভাষাটা আমি বলছি, বলেছে, Mister Evans, I have asked Prabir to show you around few places, you select the bride, we shall dress her up.
You select the bride, we shall dress her up.
এটা কিন্তু একটা বিরাট আশ্বাস ওর পক্ষে। পরে বলেছেন রয় ইভান্স অনেকবার যে এই আশ্বাসটা আমাকে খুব ইয়ে করেছিল।
হ্যাঁ,
কিন্তু তারপরেও এখানে দেবার জন্যে আমি এটা সংক্ষেপে একটু এই ঘটনা না বলে দিলে এটা এ করে যাবে। সেই দিনই যে চিফ মিনিস্টার মিটিং করে উনি দিল্লি গেলেন। আমাদের কথা ছিল যে দিল্লিতে টিটিএফআই এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং হবে, সেখানে ওকে আবার দিল্লির একটা ভেন্যু দেখতে হবে। দিল্লিতে সেটা আমাদের টিটিএফআই প্রেসিডেন্ট রাঙ্গা রামানুজম, ওনার দিল্লির ওপরে ঝোঁক ছিল, উনি কলকাতাকে সাপোর্ট করেছেন, আমি বলছিলাম যে একদম না, কিন্তু দিল্লিকে প্রেফারেন্স ছিল। তো সেইটা করার জন্যে উনি ওকে দিল্লিমুখী করে দেওয়ার চেষ্টা করছিলেন আর কি, আর আমরা সেটাকে রেজিস্ট করছিলাম। মানে আমার পার্টিকুলারলি আমার সঙ্গে কমিট করেছিলেন আমাকে, কিন্তু উনি সবসময় বিশ্বাসযোগ্য কাজ করতেন না, মানে এটা করে নিয়ে আর কি। তো যাই হোক, আমি ক্লারিজেস হোটেলে যেখানে রয় ভ্যান্সকে রাখা হয়েছিল, আমার সেখানে জায়গা পাচ্ছি না, কিন্তু একটা অ্যাটিক রুম নিয়েছিলাম আমি তখন, ওইটুকুই খালি অ্যাভেলেবেল ছিল। কিন্তু সেখানে বলে যে তাই সই, আমি এখানেই থাকবো। তারপরে আমাকে পরের দিন সকালবেলায় মিটিংয়ের আগে ওর ঘরে ব্রেকফাস্ট করতে গিয়ে আমরা একটা প্রজেক্ট রিপোর্ট তৈরি করে যেটা চিফ মিনিস্টারকে দিয়েছিলাম আমরা, মানে ওয়ার্ল্ড টেবিল টেনিসের, সেই প্রজেক্ট রিপোর্টটা লেদার বাউন্ড, আমি আর গোপী দুজনে মিলে এটা করেছিলাম, সেইটাকে আমরা ওর কাছে প্রেজেন্ট করেছিলাম এবং আমি সেটাকে তখন ওকে বলেছিলাম কীভাবে করা যাবে। তো দেখে উনি অনেকক্ষণ ধরে সময় দিয়ে দেখে পড়ে খুবই ইমপ্রেসড হয়েছিলেন। তখন উনি অনেক ওর দুঃখের কথা বলেছিলেন যে আমাকে আমার ঘোরানো হচ্ছে অনেকদিন ধরে, কিছুতেই রামানুজম এটাকে ফাইনালাইজ করছে না। এখন সেটা না করার জন্য আমাদের একটা মনে হচ্ছে যে অন্য কোথাও নিয়ে যেতে হবে কেন ইন্ডিয়াতে না করিয়ে, কিন্তু তোমাদের কথা শুনে এখন মনে হচ্ছে যেখানে করা সম্ভব।
মানে এটা ইভান্স সাহেব বলছেন।
এম সাহেব বলছেন। ওখানে আমাদের যখন এক্সিকিউটিভ কাউন্সিল মিটিং হলো, তখন সকালে হাফে রাঙ্গা ওখানে বললে যে উনি এখানে করতে চাইছেন না, তবে আমি ঠিক করে একটা কিছু ব্যবস্থা করবো দিল্লিতে যদি দিয়ে প্রথমে হয় আর কি। আমি কিছু বলিনি, কিন্তু তারপরে যখন দুপুরবেলা উনি নিজে এলেন, যখন মানে দিল্লির প্রগতি ময়দান দেখে, তখন এসে উনি ওই মিটিংয়ে যখন অনেকক্ষণ বলছে, দেখুন রাঙ্গা সেটাকে আমরা বুঝতে পারলাম যে রাঙ্গা চাইছিল না এটাকে এখানে দিল্লি করতে চাইছিল। উনি বললেন দেখো আমার ডিসিশন হয়ে গেছে, এখানে তোমরা মিটিংয়ে একটা ডিসিশন নাও, অনেকক্ষণ তর্কাতর্কি করার পরে আর কি, যে এটা কলকাতাকে দিচ্ছ তাহলে আমি তোমাদের এখানে দেবো, আর যদি তুমি কলকাতায় না দাও তাহলে আমি ইন্ডিয়া থেকে নিয়ে চলে যাবো।
মানে এত বড় একটা আশ্বাস বাণী ওখান থেকে যেটা রয় ভ্যান্সের মুখ থেকে বেরোলো, সেটা আমার খুবই তো এ হয়েছে।
মারাত্মক।
তারপরে যখন এটা অ্যানাউন্স করার জন্যে আমার মনে আছে, আমার বাড়িতে তখন টেবিল টেনিস অফিস ছিল বিটিটিএর, এলগিন রোডের বাড়িতে। এখন এলগিন রোডের বাড়িতে আমার সব সতীর্থরা, গোপী তো বটেই, তার সঙ্গে সরোজ দা ছিল, সরোজ ঘোষ আমাদের বেঙ্গলের ক্যাপ্টেন ছিলেন আগে, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, আর আমাদের দাদা বলতাম সবসময়। ওরকম আরও 6-7 জন। আমি যখন ফ্লাইটে ফিরলাম রাত্রিবেলায় দিল্লি থেকে, তারা অপেক্ষা করছেন, কিন্তু আমি ফোনে গোপীকে বলে দিয়েছিলাম যে তুমি প্রেসে ফ্ল্যাশ করে দাও। তা সেটা সেদিন একদম it went viral. তারপর থেকে আমাদের চ্যালেঞ্জটা শুরু হয়েছিল। 4টে লোকের কাছ থেকে টেন্ডার নেওয়া হয়েছিল এই স্টেডিয়াম তৈরি করার জন্যে।
আর কত মাসে তৈরি হয়েছিল?
তৈরি হয়েছিল, যদিও 9 মাস আমাদের সময় পুরো ছিল না, কমে গেছিল, 9 মাস ছিল যখন উনি আমাদের অ্যালোকেট করেছিলেন। কিন্তু এটা প্রজেক্টটাকে অ্যাওয়ার্ড করার পরে বোস ব্রাদার্স বলে, নমি বোস বলে আর্কিটেক্ট ছিলেন, তাকে টার্নকি জব দেওয়া হয়েছিল এবং ওরটাই সবচেয়ে ভালো ছিল। শুধু মানে সস্তা নয়, ওর তো দামটা অন্যদের চেয়ে কম ছিল ঠিকই, কিন্তু তার চেয়ে বড় কথা ছিল উনি যেটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল যেটা আমাদের ওখানে এক্সপ্লেন করেছিলেন প্রেজেন্টেশনের সময়, যে এটা একটা প্রিকাস্ট স্টেডিয়াম হবে,
মানে আগে থেকে ছাঁচে ঢেলে তৈরি করে ওখানে গিয়ে বসিয়ে দেওয়া হবে,
বসিয়ে দেবে, একদম তাই। আর এই স্টেডিয়ামটা বসে আছে কোথায়? 54টা পোর্টালের ওপরে বসে আছে স্টেডিয়ামটা। এই 54টা পোর্টাল, এক একটা পোর্টালের ওজন ছিল 30 টনের মতন, তার জন্য ক্রেন লাগে, অনেক কিছু ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম ছিল। তো সেগুলো সব করে নিয়ে ও বলে এটা যদি আমাকে ঠিক করে দেয়া যায় আমি এটাকে ডেলিভার করব। তারপরেও প্রবলেম হচ্ছিলো, মানে আমাদের তখন মনসুন চলে আসছে প্রায় আর কি। এখন সেই ভেতরে পিডাব্লিউডির সঙ্গে আমারও একটুখানি এ হচ্ছিলো, কারণ পিডাব্লিউডি আমার কথা শুনতে একটু অস্বস্তি বোধ করছিলো, কারণ আমার তখন মানে জাস্ট 30 ঊর্ধ্ব বয়স, মানে এ করে নিয়ে আর কি। আর তার জায়গায় যিনি চিফ আর্কিটেক্ট ছিলেন পিডাব্লিউডির বিশ্বনাথ ব্যানার্জি, তার বয়স তখন 50-এর ঊর্ধ্ব। তা সেখানে একটা Generation gap.
জেনারেশন গ্যাপ।
আর ওনার পক্ষে আমার মানে আমার সর্দারই বলতে পারে না কিছু, সেটা শোনাটা একটুখানি কষ্টকর হচ্ছিলো আর কি। সেই জন্য প্রজেক্টটা পেঁচিয়ে যাচ্ছিলো, মানে অনেক সময় ওদের কাছে অনেক কিছু ডিমান্ড করছেন উনি, যদিও সিদ্ধার্থ রায় বলছেন যে কোনো যদি অসুবিধায় পড়েন আপনি আমাকে ডিরেক্টলি বলবেন।
হুম।
জেসি তালুকদারকে নিয়ে আসা হলো, মানে আমাকে একজন অফিসার দিন গভর্নমেন্টের, যিনি পুরো অথরিটি নিয়ে করতে পারবেন, কারণ আমি এদের হ্যান্ডেল করতে পারছি না। তাতে উনি জেসি তালুকদারকে নমিনেট করেছিলেন।
তিনি সিভিল সার্ভিসের লোক।
হ্যাঁ, সিভিল সার্ভিস লোক। আর উনি আসার পর থেকে আমাদের এই কাজের গতিটা মানে একদম একটা কোয়ান্টাম জাম্প এলো আর কি, এ করে নিয়ে।
হুম।
সেইটা করে আমি বলেছিলাম একটা ইন্টারভিউতে তখন যে কাউকে যদি মিরাকল ম্যান অফ 75 বলা হয় সেটা জেসি তালুকদার, কারণ এই স্টেডিয়ামের সিংহভাগ ক্রেডিট তো ওর, আমরা ওর পাশে ছিলাম এইটুকু ঠিকই, কিন্তু যা ডিসিশন মেকিং, তার অ্যাডমিনিস্ট্রেটিভ কত কিছু যে শিখেছিলাম তখন ম্যানেজমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে, সেটা একটা জীবনের সঞ্চয় হয়ে আছে এখনও। সেই জন্য বলতে গেলে আবেগ এসে যে অনেক বেশি কথা বলে ফেলি।
তাহলে এই সম্পূর্ণ হওয়া স্টেডিয়ামে বিশ্ব টেবিল টেনিস টুর্নামেন্ট কোন মাসে শুরু হলো?
ফেব্রুয়ারি 5 তারিখে শুরু হয়েছিল
তার মানে আপনারা কাজ শুরু করেছিলেন 1974-এ।
1974-এ। 74-এ শুরু করেছিল। আমরা করতে করতে আমাদের মে মাস হয়ে গেছিলো। আর মে মাস থেকে ফেব্রুয়ারি অবধি বুঝতে পারছেন তাদের যদি সমস্যা একটা উদ্যোগ ছিল। জেসি তালুকদার আমাদের সঙ্গে এসে জয়েন করেছিলেন তখন বোধহয় সামটাইম ইন অগাস্ট আর কি, এতে করে যখন কাজটা আটকে যাচ্ছিল, অনুরোধে চিফ মিনিস্টার এটাকে বুঝতে পেরেছিলেন, বুঝতে পেরে উনি ওকে অ্যাপয়েন্ট করেছিলেন আর কি। পূর্ববর্তী
আচ্ছা, একটা কথা জানতে ইচ্ছে করে, আমরা যখন এই কলকাতার ডায়েরি অনুষ্ঠানে প্রবীর মিত্রের সঙ্গে কথা বলছি, এবং বলে দিতে চাই যিনি রমেশচন্দ্র মিত্রের বংশধর, কিন্তু শুধু সেই কারণে তো আর আপনাকে এই উদ্যোগের কর্ণধার করে দেওয়া হয়নি বা সামনে এগিয়ে দেওয়া হয়নি। আপনি নিজেও ভালো খেলোয়াড় ছিলেন। 1959 সালে আপনি স্টেট চ্যাম্পিয়ন হয়েছিলেন। ফলে সেই খেলাটাও আপনার একটা বড় অ্যাডভান্টেজের জায়গা ছিল যে আপনি খেলাটা জানেন, খেলায় পারদর্শী, খেলার সামনের সারিতে, এবং আপনি খেলা শিখেছিলেন একজন অসাধারণ হাঙ্গেরীয় প্লেয়ারের কাছে। সেই হাঙ্গেরীয় খেলোয়াড়ের নাম হচ্ছে ভিক্টর বার্না, যার খেলা দেখে পিং পং খেলাটার নাম হয়ে গেল টেবিল টেনিস। একটু বলুন না, তাকে দেখে কেমন লেগেছিল, কিভাবে তার কাছে কোচিং নিয়েছেন?
ভিক্টর বার্না আমাদের এখানে দুবার কোচিং দিয়েছিলেন। প্রথমবারটা ছিল এক মাস মতন, সেকেন্ড টার্মটা ছিল আবার 6 উইক মতন।
সেটা কত সাল নাগাদ?
সেটা ছিল 56-এর গোড়ার দিকে।
তার মানে আপনার তখন 16 বছর মতো বয়স।
হ্যাঁ, 16 বছর আমার তখন হয়ে গেছে, 16 বছর।
আচ্ছা,
এখন সেখানে আমরা জুনিয়র প্লেয়ারও ছিলাম, তার সঙ্গে অনেক সিনিয়র প্লেয়ারও ছিল। যেমন কল্যাণ জয়ন্ত নিজে ওতে জয়েন করেছিলেন, আর আমার আইডল, আমার ওর খেলা দেখে আমার খেলাতে আসা, তো সেই তিনি ছিলেন, এবং আরও এই লাহিড়ী দা, সরোজ দা, এসব যে যারা আমাদের সিনিয়র প্লেয়াররা তারা ছিলেন। পরে অনেক ভালো খেলেছে দীপক ঘোষ একজন, সে পরে জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে এবং ইন্ডিয়ান টিমে খেলেছে স্টকহোম ন্যাশনাল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে। ও ছিল, ওর খেলা একদম পাল্টে দিয়েছিলেন উনি। আমাদের খেলাতে বটেই, মানে আমরা খেলাটা যে গ্রামারটাকে উনি একদম মানে পুরোপুরি শিখিয়ে দিয়েছিলেন যে আমাদের এই যে আজকের টেবিল টেনিস খেলাটা একটা ছন্দময় খেলা, এবং এটা যত কিছু স্পোর্টস ডিসিপ্লিন আছে তার ভেতরে এটা fastest reflex sports in the world. আপনাকে
সব থেকে দ্রুত নড়াচড়া করতে হয়, প্রতিক্রিয়া জানাতে হয়,
রচা শুধু না, শুধু আপনার মাইন্ড সুইচিং, যেটা আমাকে যে ডিসিশন নিতে হবে এক সেকেন্ড আপনি টাইম পাবেন না, সঙ্গে সঙ্গে টেবিলের উপর ডিসিশন নিতে হবে যদি এ করার জন্যে। সেই জিনিসটাকে কীভাবে হ্যান্ডেল করতে হয় না করতে হয়, ভিক্টর বার্নার যে একটা অদ্ভুত ওর ক্ষমতা ছিল, হাসি মুখে দেখিয়ে নানা রকম অনেক পুরনো কথা বলে নানা রকম গল্প করে আজ জোকস সমস্ত ওর মানে অসাধারণ বা ভালো ভালো হয়েছিল আর কি।
মানে গল্প করে মজানো,
যেরকম আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমরা ওখানে সবাই যখন খেলছি, কোচিং দিচ্ছেন আর কি, তখন একটা কল্যাণ জয়ন্তের খুব ফেমাস এ ছিল ব্যাক হ্যান্ড ফ্লিক, যে স্ট্রোকটা মানে ওর লোককে একদম এ করে দিত আর কি।
নাস্তানাবুদ করে দিত।
তা সেটার জন্য জয়ন্ত হাসতে হাসতে বলে যে টেবিলের একধারে একটা রুমাল রেখে দিল, রেখে দিয়ে ভিক্টর বললো যে Jayanta, you hit the handkerchief. সেটা বোধ হয় 10টা 12টাতে একটাও হিট করতে পারলো না জয়ন্ত। তখন হাসতে হাসতে বলেন যে you know Jayanta, this is why you are so deceptive.
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার খেলা দেখে কিছুই বোঝা যায় না, মানে রুমালে গিয়ে আর লাগলো না।
মানে যখন এরাই বুঝতে পারছে না, প্লেয়াররা বুঝবে কোথায় কোথায় যাবে। তো এটা একটা ছোট্ট ঘটনা বললাম করে। তারপর থেকে খেলাটা আস্তে আস্তে, যেটা আমি ছন্দ পেতে সময় লেগেছে, যারা খেলেছি তার সেসব খেলোয়াড়দের সঙ্গে একটা ওতপ্রোতভাবে একটা জড়িয়ে গেছি। আর সেইখানে গিয়ে আস্তে আস্তে যখন 59-এ ন্যাশনালস হয়েছিল কলকাতায়, সেটা সিলভার জুবিলি ন্যাশনালস বিডিটিএর, কারণ বিডিটি হচ্ছে যে oldest association in India, Bengal table tennis association.
Bengal table tennis association.
সেটা 1934-এ এটা ফরমেশন হয়েছিল। তার 5 বছর বাদে টেবিল টেনিস ফেডারেশনকে এখানে কলকাতাতেই হয়, অল ইন্ডিয়া ফেডারেশন সাউথ ক্লাবে। তো এই যে সময়টা গিয়ে 59-এ যখন 25 বছর হলো তখন এখানে ন্যাশনালস করেছেন। সেই বছরে স্টেট চ্যাম্পিয়নশিপে আমার সৌভাগ্য হয়েছিল যে আমি ওটা জিততে পেরেছিলাম আর কি, আর পঙ্কজ গুপ্তর হাত থেকে প্রাইজ নিয়েছিলাম।
বাহ বাহ। শ্রোতা বন্ধুরা, কলকাতার ডায়েরি অনুষ্ঠানে আজ আমরা কথা বলছি প্রবীর মিত্রের সঙ্গে, টেবিল টেনিসের জগতে যার নামটা আমার বোধহয় খুব ভুল হবে না যদি বলি জীবন্ত কিংবদন্তির মতো। এবং তিনি শুধু টেবিল টেনিসে মেতে থাকেননি, তিনি আরেকটা কাজ করেছেন, সেটা বাঙালির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আচার্য প্রফুল্লচন্দ্র রায় বাঙালি জাতিকে ব্যবসামুখী করতে চাইতেন। তো চাইলেই তো সেটা সম্ভব হয় না, কিন্তু কিছু ক্ষেত্রে সাফল্য আসে। প্রবীর মিত্র তিনি কাজ করতে করতে চলে গিয়েছিলেন বিলেতে। সেখান থেকে এমনভাবে পড়াশুনো করেছিলেন যাতে তিনি জাহাজ ব্যবসাটা সম্পর্কে জানতে পারেন, এবং সেই জাহাজ ব্যবসার যাকে বলে শুধুমাত্র শিক্ষার্থী নয় বা শুধুমাত্র একজন চাকুরে নন, একজন উদ্যোগপতি হয়ে তিনি নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছেন। আমাদের যদি ওই বিলেতে যাওয়া, পড়াশুনো এবং জাহাজের ব্যাপারটা একটু বলেন তাহলে খুব ভালো হয়।
আমি তো একটু আগে বললাম যে 59-এ আমি স্টেট চ্যাম্পিয়ন হওয়ার পরে সেটি আমার লাস্ট ন্যাশনালস খেলা হয়েছিল কলকাতায়, সেটা ডিসেম্বরে হয়েছিল। ফেব্রুয়ারি মাসে আমার বাবা এবং তার একজন বন্ধু ছিলেন sir Bijoy Prasad Singh Roy, India steamship কোম্পানির চেয়ারম্যান। বাবার সঙ্গে আমি গেছিলাম ওর কাছে, বললেন যে তুমি আমার অফিসে এসো, শিপিং এমন একটা জিনিস যে আমাদের লোকের দরকার আছে, আমরা তোমাকে লন্ডনে পাঠাবো। এবং সেখানে ওদের যে ইন্ডিয়া স্টিমশিপ কোম্পানির যারা এজেন্ট ছিলেন স্টেলম্যান লেটন কোম্পানি, সেখানে আমাকে ইন্টার্নশিপ দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। সেখান থেকে আমার শিপিংয়ের যাত্রাটা শুরু। তারপরে আমি তো ওখান থেকে শিখেছি, একটা শিপিং চার্টারিংয়ে আমি একটা ফেলো হয়েছি, ভালো রেজাল্ট করেছিলাম, যার জন্য বাল্টিক এক্সচেঞ্জ আমি কিছু কাজ করতে পেরেছিলাম লন্ডনে। সেগুলো করার পরে আমি যখন ফিরে এলাম ভারতবর্ষে, তখন আমি বিড়লাতে জয়েন করেছিলাম রত্নাকর শিপিং কোম্পানিতে। সেখানে জয়েন করে ওদেরও নতুন কোম্পানি শুরু হয়েছিল, সেখানে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম। কিন্তু আমার মাথায় সবসময় ছিল যে আমি একটা শিপিং কোম্পানি তৈরি করব এবং সেখানে জাহাজ কিনবো, জাহাজ চালাবো, এটা ব্যাপারে। এখন সেইটাকে করতে করে আমি 71-এ গিয়ে হিমালয় শিপিং কোম্পানিকে আমি প্রমোট করি।
এবং তখন একটা ফ্রুগাল ক্যাপিটাল নিয়ে 18 লক্ষ টাকা, আমরা একটা শিপিং কোম্পানির পক্ষে যথেষ্ট নয়, কিন্তু আমাকে স্বামী লোকেশ্বরানন্দ উদ্বুদ্ধ করেছিলেন, বলেছে তোমার যদি স্বপ্ন থাকে ঝাঁপিয়ে পড়ো, তুমি এক পায়ে গেলে ঠাকুর তোমাকে পাঁচ পায়ে এগিয়ে নিয়ে যাবেন। এখন সেই রকম মানসিকতা নিয়ে আমি ঝাঁপিয়ে পড়েছিলাম। পুরো বিশ্বাস ছিল রামকৃষ্ণ বিবেকানন্দের উপরে, আর সেইখানে সেই পাদপদ্মে বিশ্বাস নিয়ে এই যাত্রা শুরু হয়েছিল। এবং তাতে একটা 30 বছরের প্ল্যান ছিল, যেখানে 10 বছরে আমরা পুরনো জাহাজ কিনবো দুটো কি তিনটে, সেখান থেকে কিছু রিজার্ভ বিল্ড করব, করে ব্যালেন্স শিটটাকে তৈরি করবো যাতে আমি পরে পাবলিক ইস্যুতে যেতে পারি,
যাকে বলে প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে অবশেষে একেবারে Public limited.
পাবলিক লিমিটেডে চলে যায়। সেটা করার জন্য সেই 10 বছরের প্ল্যানটা আমার খুবই সাকসেসফুল হয়েছিল। যা যা পরিকল্পনা ছিল পেপারের ভেতরে, সেখানে তিনটে জায়গায় আমাদের 7খানা জাহাজ হয়েছিল। 7খানা জাহাজ যখন হয়েছে এবং আমাদের যখন রিজার্ভটাও বেশ ভালো বিল্ড করেছে, তখন একই সাকসেসফুলি কোম্পানিটা 80 সাল অব্দি চলেছে। তার মধ্যেখানে তখন শিপিং মার্কেটে তো একটা আপস অ্যান্ড ডাউনস থাকে, তা একটা ওয়ার্ল্ড শিপিং তখন একটা 78-79-এ একটা নিচের দিকে যাচ্ছিলো, মানে ইকোনমিতে। সেই সময়টাতে সস্তায় জাহাজ পাওয়া যাচ্ছিলো। তা আমি মিৎসুইর সঙ্গে একটা এগ্রিমেন্ট করে জাপানে গিয়ে কোয়ো শিপইয়ার্ডে দুটো কন্টেনার জাহাজ অর্ডার দিয়েছিলাম আর কি। আর এই জাহাজগুলো তখন চলছে, কিন্তু আমি জানতাম যে 10 বছর বাদে এদের জীবন ফুরিয়ে যাবে আর কি। জাহাজকে লিঙ্গ হিসেবে আমরা বলি সি, সেই জন্য আমরা তার ওপরে আমাদের ভালোবাসা তৈরি হয়ে যায় জাহাজের ওপরে।
আচ্ছা,
এবং জাহাজের উপরে একটা লাইফ সাইকেল আছে, তার যে আরম্ভ থেকে যখন তৈরি হলো, তৈরি থেকে শেষ অবধি 20 বছর 22 বছর যখন বয়স হয়ে যায় তখন তাকে খোল পাল্টাতে হয়, স্ক্র্যাপ ভ্যালুও পাওয়া যায় অনেক। এসবগুলোকে আমরা সব হিসাবের ভেতরে রেখে আমি এই প্ল্যানগুলো করেছিলাম। কিন্তু আমি ওই অর্গানাইজেশনের ভেতরে আমার তখন তো খুব টাকা ছিল না, চাকরি করতে করতে এটাকে তৈরি করেছিলাম। অন্য পার্টনারদের সহযোগিতা নিতে হয়েছিল যাদের ক্যাপিটাল দেওয়ার জন্যে আর কি। ইসি বোসান কোম্পানি ছিল, আর আমাদের ফ্যামিলি থেকেও আমরা দিয়েছিলাম, সবই ছিল। কিন্তু আনফর্চুনেটলি এই জায়গাতে এসে যখন আমরা আইপিওতে গেলাম, আমাদের বোর্ড আমাকে অ্যাপ্রুভাল দিয়েছিল। আমি গিয়ে টোকিওতে প্রেস কনফারেন্স করে দুটো জাহাজ অর্ডার দিলাম, সমস্ত কিছু, মানে শিপিং ইন্ডাস্ট্রিটাকে যে পাল্টে দেয়া এবং শিপিংয়ের সঙ্গে পোর্টের একটা মানে খুব ঘনিষ্ঠতা এনে দেয়া, যে দুটো একদম একসঙ্গে যোগাযোগ আছে। কারণ পোর্টে যদি ভালো ইনফ্রাস্ট্রাকচার না থাকে তাহলে কোনো জাহাজের হ্যান্ডেল করার সময় বেড়ে যায়। কারণ জাহাজ আর্ন করে যখন জাহাজ চলে, পোর্টে বসে থাকলে তো জাহাজ আর্ন করে না, তখন জাহাজের আইডল টাইম শুরু হয় আর কি। ইন্ডাস্ট্রির ভেতরে এক জিনিস আছে, এগুলোকে খুব সুচারুভাবে এটাকে তৈরি করা হয়েছিল। এবং ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে যেটা হীনমন্যতা ছিল সে সময়, যে আমরা এগুলো সব অ্যাডভান্স কান্ট্রিরা পারবে, আমরা পারবো না, আমি সেটাকে বদলাবার চেষ্টা করেছিলাম।
এখানে একটা প্রশ্ন আমার খুব জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে বাঙালির শিল্প ব্যবসার ক্ষেত্রে আমি যদি নির্দিষ্টভাবে জাহাজ ব্যবসা বলি, তাহলে দ্বারকানাথ ঠাকুর এবং ওই কার টেগোর কোম্পানি, সেটা একটা মাইলস্টোন।
ট্রাক্টর কোম্পানি,
সেই প্রথম বোধহয় বাঙালি জাহাজ ব্যবসা করতে নামলো, বা অন্তত পরিবহন, জলপথে পরিবহন ব্যবসা করতে নামলো।
হ্যাঁ
তারপরে আপনাদেরটা তৈরি হলো। এটাকে তো মানে বিশেষভাবে গর্বের একটা সামগ্রী হিসেবে দেখার প্রয়োজন আছে বলে আমাদের মনে হয়।
দেখুন, দ্বারকানাথ ঠাকুর যে এটা কার টেগোর কোম্পানি করেছিলেন, যেটা সেটাকে পরিবহনে একটা সত্যি কথা জাহাজে ওরকম তো উদ্যোগপতি কেউ ছিলেন না, মানে ও একটা অসাধারণ জীবন দ্বারকানাথ। আমরা সবাই অনেক সময় ভাবি যে রবীন্দ্রনাথ বা তার পিতা দেবেন্দ্রনাথ, সেগুলোর সঙ্গে দ্বারকানাথ ঠাকুরের কন্ট্রিবিউশন যে কতখানি সেটা এখনও পর্যন্ত পুরোপুরি মূল্যায়ন হয়নি। কারণ দেবেন্দ্রনাথ ঠাকুর সব কিছু দেনা শোধ করেছিলেন, কিন্তু যা কিছু ওদের তৈরি হয়েছিল সবই কিন্তু এই দ্বারকানাথ ঠাকুরের ওপরে, যিনি রামমোহনের সমসাময়িক ছিলেন এবং বাংলার ওই রেনেসাঁ যুগে ওর অবদানও কিন্তু অসম্ভব। সেই জন্য আমি ওকে প্রণাম জানিয়ে বলছি যে শিপিং কোম্পানি হিসেবে আমাদের যেটা কনসেপ্ট সেটা ছিল ওশান গোয়িং জাহাজকে নিয়ে যাওয়া। উনি চালাতেন যেটা বার্জ চালাতেন বা স্টিমার চালাতেন, সেগুলোতে একটুখানি যুগের পরিবর্তন হয়েছিল, কিন্তু আমাদের আগে বাঙালি কোনো শিল্পপতি জাহাজ ব্যবসাতে তখনও আসেনি।
তাহলে এটা দাঁড়াচ্ছে যে আমরা বাঙালির হাতে প্রথম জাহাজ কোম্পানি গড়ে উঠতে দেখলাম আপনার মাধ্যমে বা আপনার সহযোগীদের মাধ্যমে, সবার মাধ্যমে আর কি। কিন্তু সেটা সামগ্রিকভাবে সেটা স্থায়ী হলো না। কিন্তু সেটা থেকে আবার টেবিল টেনিসে ফেরা, এই ব্যাপারটা কিভাবে সম্ভব হলো? মানে এমন তো নয় যে আপনি যাবতীয় কাজকর্ম ছেড়ে দিয়েছেন, জাহাজ নিয়ে আর ভাবছেন না বা অন্যান্য কিছু নিয়ে ভাবছেন না, কেরিয়ারটা আপনার সম্পূর্ণটা টেবিল টেনিস ঘিরে, তা তো নয়। তাহলে টেবিল টেনিসে ফেরা আবার কি করে হলো এবং কিভাবে এক্ষেত্রে অগ্রগতি আপনার ঘটলো সেটা একটু জানতে চাইব।
দেখুন, 81 সালে যখন আমি হিমালয় শিপিং ছেড়ে আরেকটা শিপিং কোম্পানি করেছিলাম, ক্যাপস্টন শিপিং। এখন সেখানে যখন কাজ করছি ওই সময় আমার একটুখানি ছেদ পড়েছিল টেবিল টেনিসের উপরে, কিন্তু ওয়ার্ল্ড টেডি যখন করেছি তখন আমার হিমালয়ের একদম তুঙ্গে তখন, মানে আমার প্রবলেম বলুন, তার প্ল্যানিং, কাজকর্ম, এই দুটোকে সামলাতে যে ঠাকুর বোধহয় আমার হাত ধরেছিলেন, তাহলে এই দুটোকে একসঙ্গে সামলানো মানে অমানুষিক ছিল। তবে এরকমও হয়েছে, ওয়ার্ল্ড টেডি যখন করেছি তখন আমার সকালে 6টা 6:30-র ভেতরে বেরিয়ে যেত, বাড়ি ফিরতাম তখন 1টা 1:30। আমার মেয়ে তখন 5 বছর বয়স হয়নি পুরো, সেখানে আমার স্ত্রী সামলাতেন, সেখানে এখানে আমাকে খুবই সহযোগিতা করেছিলেন সবসময়। আমার টেবিল টেনিসের ছাত্রছাত্রী বা যারা আমার সঙ্গে সময় খেলাধুলো করেছেন, তারপরেও যারা খেলেছেন, সবাই ওকে প্রায় মাতৃজ্ঞানে এ করতো। হিমালয়ের প্রবলেম এটা দুটো একসঙ্গে সামলে যেখানে গিয়ে দাঁড়িয়েছিল 75-এর ওয়ার্ল্ড টেডি সাকসেস এবং হিমালয়ের সাকসেস, পরপর জাহাজ কেনা হচ্ছে তখন আর কি, এই দুটোকে করার জন্য এটা আমি আমার কোনো কৃতিত্ব দাবি করি না, এটা কী করে যে ঠাকুর করিয়ে দিয়েছিলেন আমি এখনও পর্যন্ত এটা একটা আমার কাছে নিজের কাছে মেরাকেল থেকে গেছে। কিন্তু এটা সত্যি যে স্বামী লোকেশ্বরানন্দ আমার মেন্টার ছিলেন, তার যে কথা তুমি এক পায়ে গেলে পাঁচ পায়ে এগোবে, হিমালয়ের ক্ষেত্রেও সেটা হয়েছিল, টেবিল টেনিস বিশ্ব টেবিল টেনিসের ক্ষেত্রেও সেটা হয়েছিল, এটা করে নিয়ে আর কি।
না, কিন্তু 1975-এর পরে আপনার টেবিল টেনিসের সঙ্গে যে যোগাযোগ, সেটা কিভাবে রইল? মানে তখন আপনি আর কি উদ্যোগ নিলেন বা?
না, 1975-এর পরে টেবিল টেনিস অনেক কাজ হয়েছে টেবিল টেনিসে তখনও। আফটার মাথা ওয়ার্ল্ড টিটিতে একটা স্বপ্ন ছিল যে ওয়ার্ল্ড টিটির পরে আমি একটা টেবিল টেনিস একাডেমি তৈরি করবো পুরোপুরি আর কি, যেখান থেকে প্লেয়ারের ফ্লোটা একদম ইনসেসেন্টলি বেরোবে। সেইটা করার জন্য ইন্টারন্যাশনাল ইভেন্ট করবো আরও বড় বড়, কিন্তু তার সঙ্গে একটা একাডেমি তৈরি করে দেবো। সেই একাডেমি তৈরি করা আমার ড্রিমটা কিন্তু লং টার্ম। এখনও সাইয়ের সঙ্গে আমি যোগাযোগ করে রেখেছি, কারণ একটা প্রজেক্ট স্যাংশন হয়েছে, একাডেমির প্রজেক্ট। এটা যদি এখনকার জেনারেশনে যেসব প্লেয়ার অনেক উঠছে, তারা এই একাডেমিক কনসেপ্ট নিয়ে এখন সমস্ত এটা চলছে খেলাধুলো। Without an academy you cannot really survive. তো সেইটাকে করার জন্য আমার পুরো প্ল্যানিং চলছিল তখনও। 80 সালে ওয়ার্ল্ড টিটির পরে next biggest event was Asian table tennis. সেটাও এই নেতাজি স্টেডিয়ামে করেছিলাম তখন। তখন অনেক সহজ হয়ে গেছিলো, কারণ তখন তো স্টেডিয়াম হয়ে গেছে অলরেডি। কিন্তু সেটাও একটা বিরাট এশিয়ান কান্ট্রিতে অনেক, মানে আমাদের প্রায় 20-25টা দেশ ছিল তখন এশিয়ান খেলতে এসেছিলো। এটা ওয়ার্ল্ডের মধ্যে এতটা বড় ছিল না, কিন্তু তাহলেও এটা মিনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয়েছিল তারপরে। তো এইসবকে নিয়ে এখন চলছে। তার সঙ্গে আমার ক্যাপস্টোন শিপিংয়েরও সমস্ত আরম্ভ হয়ে গেছে। তারপরে 80 সালে অবশ্য তখন হিমালয় ছিল, 81 সাল থেকে আমার ক্যাপস্টোন শুরু হয়েছে।
আচ্ছা, এসব কোম্পানির কোনোটাই তো আজকে আর নেই।
ক্যাপস্টোন শিপিং কারণে ছিল, এখনও পর্যন্ত আছে, নেই বলবো না। একমাত্র মেয়ে আমার শ্রমণা, সে ক্যালিফোর্নিয়ায় রয়েছে, সিলিকন ভ্যালিতে। ও একজন IT professional, খুব নাম করা IT professional, যার অনেক বই পাবলিকেশন আছে। আর ওরও মানে ইন্ডিয়ান কালচারের সঙ্গেও খুব ওতপ্রোতভাবে জড়িত। আমরা শ্রুতি নাটক করেছি, এইসব অনেক রকম আর কি। কিন্তু সেই জন্য ও এখানে এসে শিপিংয়ে জয়েন করতো না। গ্র্যাজুয়ালি আমাকে অফিসটাকে গোটাতে হয়েছে। প্যান্ডেমিক অবধি আমি কিন্তু রেগুলার অফিস যেতাম। আমি কলকাতা পোর্টের বোর্ডে ছিলাম প্রায় 4 বছর, এবং কলকাতা পোর্ট শেষ অবধি এখনও ওরা মনে রাখে যে আমাকে কনসালটেন্ট হিসেবে ওরা ব্যবহার করেছে। আর আমিও একটা নিষ্কাম কর্ম হিসেবে ওটাকে নিয়েছিলাম। কলকাতা পোর্টের যে এত প্রবলেম, ড্রাফটের প্রবলেম, একটা রিভারাইন পোর্ট, এই সমস্তগুলোকে অ্যাড্রেস করে নানান রকম ইনোভেটিভ সলিউশন অ্যান্ড এই প্রজেক্টস, বোধহয় আমার একাধিক প্রজেক্ট দেওয়া আছে, কোনো পোর্ট কিছু ইমপ্লিমেন্ট করতে পেরেছে, কিছু এখনও হয়নি। নানান আমি ওয়ার্কশপ করেছি, শিপিংয়েরও অনেক ছাত্র আমার আছে যারা নানান জায়গায় কাজ করছে এগুলোদের নিয়ে আর কি। আমার কাছে এটাও একটা প্যাশন ছিল। এই যে আমার টেবিল টেনিসটা যেরকম প্যাশন, প্যারালালি এটা একটা প্যাশন, এবং একটা থার্ড প্যাশন ছিল আমার সোশ্যাল কাজ, যেটা রামকৃষ্ণ মিশনে করা, রোটারির সঙ্গে করা। আমি একজন সিনিয়র রোটারিয়ান, আজও যুক্ত। আমি একটা ক্লাব তৈরি করেছিলাম 91-এ, সেটা আমি চার্টার প্রেসিডেন্ট। তাতে আমরা একটা স্কুল করেছি, এডুকেশন নিয়ে অনেক কাজ করছি আমরা। আজকেও আমার কর্মজীবন শেষ হয়নি, তবে দেহের সঙ্গে মনের একটা তো সংযোগ আস্তে আস্তে একটা গ্যাপ তৈরি হয়, তো যতটা মন যে গতিতে চলে শরীর তত গতিতে চলে না।
শ্রোতা বন্ধুরা, একটা কথা আছে না, ওই যে আদার ব্যাপারীর জাহাজের খবরের দরকার কি?
ঠিকই, কিন্তু টেবিল টেনিসের ব্যাপারই বলবো না, খেলোয়াড় বা উদ্যোক্তার জাহাজের খবরের দরকার আছে, সেটা প্রবীর মিত্রকে দেখলে বা তার কথা শুনলে খুব ভালোভাবে বোঝা যায়। এবং কলকাতার ডায়েরি কলকাতার নানা ঐতিহ্যকে তুলে আনার চেষ্টা করে, এবং সেই ঐতিহ্যের মধ্যে ব্যবসার ঐতিহ্যও খুব বড়, খেলার ঐতিহ্যও বড়। এগুলো কোথাও যদি একটা জায়গায় এসে মিলে যায়, সেটা আমাদের কাছে আরও আনন্দের। এই যে বাংলার উদ্যোগ, বাংলার শিল্প, সেটা কোথাও একটা শুরু হয়েছিল, কি আকার নিয়েছিল, সেগুলো জানতে পারাটাও আমাদের অবশ্য কর্তব্য অন্যান্য অনেক কিছুর সঙ্গে। তো আজকে আমাদের প্রবীর মিত্রকে বিদায় জানাতে হবে, কেননা একটা সময়ের পর তো আমরা এই আলোচনা চালাতে পারি না খুব স্বাভাবিক নিয়মে। কিন্তু মন কেমন বলছে যে কয়েকদিন পরে আবার হয়তো আপনারা অনুরোধ করবেন যে ওই জাহাজ নিয়ে, জাহাজের ব্যবসা নিয়ে, জাহাজের পাঠ নেওয়া নিয়ে, বা কোথায় কোথায় কোন দেশে কেমন জাহাজ ছিল, কি কি অবস্থা ছিল, সেটা নিয়ে আরেকবার আলোচনা হোক, আবার টেবিল টেনিস নিয়ে কিছু কথা হোক, হবে হয়তো। তখন প্রবীরবাবু আবার সাড়া দেবেন আমাদের ডাকে। আজকে তাকে অনেক ধন্যবাদ, নমস্কার জানিয়ে শেষ করি কলকাতার ডায়েরি।
নমস্কার। আজকে এখানে এসে খুবই ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। এতে যদি কিছু উপকার হয় কোনো মানুষের, সেটা আমার একটা প্রাপ্তি হবে।